আজকে বেশ কিছুদিন পরে আমি আমার এই মাছের প্রজেক্ট এই খামারে আসলাম। এসে এখানে আজকে কিছু কাজ করলাম। বেশ প্রত্যেকটা ড্রামে বাচ্চা হচ্ছে প্রচুর পরিমাণে, বাচ্চাগুলো আমি আজকে আলাদা করে দিলাম। এই ড্রামটার কিছুটা পানি ফালাই দিয়ে আবার পানি দিচ্ছি। প্রত্যেকটা। এবার একটা মাছ নেবে, পারছো ধরতে?
হ্যাঁ।
সে মাছটা আবার এই বাচ্চা আলাদা করে দিলাম আমি, এই বালতিতে করে আলাদা আলাদা করে বাচ্চা রাখছি।
হুম।
না উঠাই নিয়ে আসো, দেখো এবার আবার লাফ দিয়ে না যায়। তুমি ওই ঝাঁপির মধ্যে নাও, ঝাঁপির মধ্যে নাও, ঝাঁপি লাগলে দিয়ে যায় এনে, নাই ওই ছোটো বালতিতে নিয়ে যাও, নিয়ে আমার বালতি দিয়ে যায় এনে।
না থাক।
হ্যাঁ বালতিতে নিয়ে যাও।
না
আমি এখানেও মাছ, এই যে এখানেও দিছি, ওটা মাছ, এটাও মাছ। আর এই বালতিতে আমি করছি কি, ছোট ছোট বাচ্চা সব আলাদা করে করে দিছি। এই যে এখানে
আন্টি একটা ডাম্বু নেবে।
ওই তো সব মিক্স হয়ে গেছে, ওগুলো সব আলাদা আলাদা করে দিতে হবে, বুঝছো? দিবানে দেখে একটু এই বালতি, এই এই যে এই ড্রামগুলো পরিষ্কার করলাম আজকেরা, এগুলোতে আজকেরা পানি দিছি, লবণ দিয়ে রাখছি। আগামীকালকে এই তো মাছ দেবো, আজকে আর দেওয়া যাবে না। এখানে নতুন পানি পেয়ে সব
আন্টি আমি যাবো।
যাও, দুপুরে খেয়ে যাও। হ্যাঁ ব্ল্যাক মলি এর মধ্যে একটা চলে আসছে। মাছগুলো যা লাফায় লাফায় এই ড্রামেতে ওই ড্রামে এত আলাদা করি, তারপরও চলে আসে। এই ব্ল্যাক মলি একটা চলে আসছে এখানে, ওই দেখো এটার মধ্যে হচ্ছে আর একটা মাছ, ওই যে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।